ফুল কয়টা আছে?
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
কয়টা ফুল তোমার?
আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব পথশিশু রুমানা ও ইয়াসিন। আসেন আমরা দেখি এই পথ শিশুদের লাইফ স্টাইল, ওরা কিভাবে বেঁচে থাকে, কিভাবে জীবন জীবিকা নির্বাহ করে, কোথায় ঘুমায়, কি খায়। আসেন আমরা ওদের সাথে পরিচিত হই এবং গল্পে গল্পে ওদের জীবনের করুণ কাহিনীগুলো শুনি। এই যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে ফুল হাতে নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন, ওর নাম রোমানা।
ফুল কয়টা আছে?
কয়টা ফুল তোমার?
ঠিক আছে।
আচ্ছা, আজকে কয়টা বিক্রি করছো তুমি ফুল?
আর আছে আমার আম্মুর কাছে।
আমার কাছে তুমি কয়টা বিক্রি করছো?
তাই না?
হিসাব নাই, কয় টাকা হয়েছে দেখি।
আমার আম্মুর কাছে সব টাকা।
তোর আম্মুর কাছে সব টাকা? আমার কয়টা টাকা দিবা?
না, যেটা আমার টাকা, আমার আম্মুর কাছে থেকে নিয়ে আসো।
হুম? বাবা নাই?
আসো।
বাবা কি করে?
আমার বাবার অবসর কারণে ফুল বিক্রি করে।
ফুল বিক্রি করে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আমি বসে সেটা বসবো।
হ্যাঁ বসেন, কোনো সমস্যা নেই। আচ্ছা শোনো, আমি আর এই ভাই তো এক জায়গায় ঘুরতে গেছিলাম, হ্যাঁ, তো আমাদের কাছে কোনো টাকা নাই, এখন বাসায় যাবো রিক্সা ভাড়া দিয়ে, আমাদের তো টাকা নাই।
হুম।
তোমার আম্মুর থেকে কয়টা টাকা নিয়ে দিবে আমাদের?
নিয়ে আসো, নিয়ে যাও।
হ্যাঁ, আম্মু কই?
আমার আম্মু ওই জায়গায়।
ওই জায়গায়, ওই যে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি যদি নিয়ে দিতে পারো তাহলে তোমার সাথে যাবো, আমাদের কয়টা টাকা দিলে আমরা বাসায় যাবো।
চলো আমার আম্মুর কাছে যাই।
চলো ওঠো, তোমার আম্মুর কাছে যাই।
আমি আরেকটু কথা বলো, আরেকটু কথা, আমি কথা বলি এখন।
আচ্ছা
হুম।
তারপরে রেকর্ড আমারটা তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার নাম কি বাবু?
আমার নাম নুমানা।
মামা। তোমার আব্বুর নাম?
নুমান।
মামা। তোমার আব্বু কি করে?
আমার আব্বু ফুল বিক্রি করে।
ফুল বিক্রি করে।
হ্যাঁ, আমরা ওই পারে থাকি।
তোমরা থাকো কোথায়?
ওই যে রাস্তার সাথে।
হ্যাঁ।
আমি তো দূর থেকে এসেছি, ঢাকা মেডিকেলে একটা আমার বিহেকে দেখতে। তোমাকে সামান্য দশটা টাকা দেবো, তুমি রাগ করবে নাকি?
না, রাগ করবো না।
আচ্ছা, আমার জন্য দোয়া করিও। আমার
আমি পাঁচশো টাকা বিক্রি করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো টাকা বিক্রি করতে পারি নাই।
কেন পাঁচশো টাকা বিক্রি হবে? দুইজন বিক্রি করছো, পাঁচশো টাকা বিক্রি হবে না কেন?
হ্যাঁ, দুজন মিলে হচ্ছে না।
হ্যাঁ
আমার বাবা তো করতে
বুঝি না। তোমার আম্মু কই?
ওই যে বলছে না।
ওইখানে বৈশাল হয়েছে।
হ্যাঁ, বলছে না।
ওখানে কে কে আছে?
আমার আব্বু আছে।
ওটা তোমার আম্মু?
হ্যাঁ, আমার আম্মু
আচ্ছা আচ্ছা, তাহলে ফুল কখন নিয়ে আসো তোমরা কিনে?
সকালে।
সকালে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সকালে নিয়ে এসে এখানে সব তৈরি করো না?
হুম। এই যে আমার মা চুরি করছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার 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 মেয়েকে বললাম,
ও মানে
কিন্তু সব দিয়ে
না, বললাম যে আমরা তো অনেক দূর থেকে আসছি, আমাদের যাওয়ার কোনো টাকা নাই। এখন বললাম তুমি কয়টা টাকা দাও আমাদের, তাহলে কয়টা টাকা দাও,
না।
ফুল দিবে টাকা দিবে না,
দাও।
কয়টা? শোনো, এটা তোমার ভাই?
হ্যাঁ, আমার ভাই।
আসো আসো, এখানে আসো, এখানে আসো।
হুম
আচ্ছা, তুমি তুমি কি ফুল বিক্রি করো? আচ্ছা, কয় টাকা হয়েছে দেখি দাও তো আমাকে।
নাও নাও বুঝে নাও।
আচ্ছা, এটা তো তোমার আম্মুর টাকা।
টাকা নাই, এটা ওর আম্মুর টাকা।
থাকো কোথায় তোমরা তাহলে রাতে?
আমরা সেই সাইডে থাকি, এই সাইডে।
ওইখানে। হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওয়ালে, ওই যে।
সারা মাইকুটা দে, মাইকুটা দাঁড়ো।
আচ্ছা আচ্ছা
কত পাবো
আচ্ছা, শোনো, তাহলে তোমার হয়েছে তিরিশ টাকা এখানে। হ্যাঁ, তো তিরিশ টাকায় তো আমার যাওয়া হবে না, আমার পাঁচশো টাকা লাগবে যাইতে।
পাঁচশো তো নাই গো,
আচ্ছা,
হ্যাঁ,
তো যেটি আছে এটি নেন।
নাই দিদি আছে।
দেখি আর কয় টাকা আছে দাও।
তোমার আছে তো? আছে।
আচ্ছা, সবাইকে যে তোমরা ফুল বিক্রি করো, তোমাদের ইচ্ছা হয় না তোমাদের কেউ ফুল দিক?
ও দুঃখ পাইছে কইতাছে, পাও দুঃখ পাইছে, অনেক কষ্ট দিছে।
হ্যাঁ, ব্যথা পাইছো?
পাও এ এইটা দেখো, এইটা দেখো, দুঃখ পাইছে যে ওই আনো কইরা গেছে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে ব্যথা পাইছো? এটা কোথা থেকে হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, এখন শোনো, এই তোমার নাম কি জানো?
আমার নাম নোমানা।
আর তোমার নাম? আমার ছোট্ট একটা বাচ্চা আছে, ওর নাম সাবা, বুঝছো? আমি ওদের নিয়ে তোমাদের এখানে আসবো একদিন। হ্যাঁ, তোমরা যদি আমাকে একদিন খাওয়াও ওদের ওদের সাথে করে, তাহলে আসবো।
ওকে
খাওয়াবা?
ঠিক আছে। বাচ্চা লাগা
হ্যাঁ,
ও আরে ভাই যাইতেন দেশে যাইতেন, ঠিক আছে, দেশে
আমরা বাচ্চা
দেশে?
দেশে যাইতেন, ঠিক আছে।
আচ্ছা, দেশেই যাবো। তোমার দেশে বাড়ি
সাইকেল কিনে আনি,
ভৈরব কো ভৈরব ভৈরব
ভৈরব?
সাইকেল কিনে
কোন আন্টি, ভৈরব কোন আপনার বাড়ি?
আচ্ছা আচ্ছা, তাহলে কয় টাকা বিক্রি করছেন আজকে দেখি,
আজকা আজকা বিক্রি হইছে না তো, রোজার দিন না।
দেখি কত হয়েছে সব মিলে। তাহলে আমাদের কিছু টাকা দেন, আমরা নিয়ে যাই।
কত নিবে?
চার পাঁচশো টাকা দেন। আবার আমরা এদিকে কখন আসলে, হ্যাঁ, আবার এদিকে আসলে আমরা আবার কখনো আপনাদের দিয়ে যাবো।
আচ্ছা দিয়ে
ফুল কত বিক্রি করছেন?
খালা হুন্ডানবে
আপনি কি রান্না করে খান এখানে তাহলে?
না
আর বানাইছি।
আচ্ছা আচ্ছা। এ রোমানা, আমার দিকে তাকাও, আমার সাথে কথা বলো। তোমার চুলগুলো তো অনেক সুন্দর, কিন্তু চুলে শ্যাম্পু দাও না, সাবান দাও না? এটা অনেকগুলো টাকা, এগুলো হলে আমাদের হয়ে যাবে।
আমরা মোবাইলে একটা গেম আছে, আমরা মোবাইলে গেম আছে,
হ্যাঁ, আমার মোবাইলে গেম? হ্যাঁ, আমার মোবাইলে তো গেম আছে, তুমি খেলবে?
আপনার মোবাইলে গেম আছে,
তোমাদের মোবাইলে গেম আছে? আচ্ছা আচ্ছা, গেম গেম খেলতে পারো?
সাইকেল আছে, সাইকেল।
ওই এক ভাই দিতেছে কেন তো এটা কথা।
আচ্ছা আচ্ছা, তোমার চুলগুলা কি সুন্দর বাঁকানো বাঁকানো। তোমার শ্যাম্পু শ্যাম্পু কিনো না কখনো?
হ্যাঁ না, বাজার থেকে সিনেমাতে মেডিকেল।
হ্যাঁ, কেন? গোসল করো কোথায়? মেডিকেল গোসল করো?
হ্যাঁ, একটা জুতা কিনলাম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে তোমরা কোথায় ঘুমাও আমাকে একটু দেখাও।
এইটারে
আমাকে একটা ফুল দিবা? আমাকে একটা ফুল দিবা?
ফুল দাও, ফুল দাও,
নাও নাও তুমি একটা
আমাকে একটা ফুল দিবা? না তুমি দাও, তুমি যেটা আমি সেটাই নিব।
আতলে দাও,
নাও।
আচ্ছা ঠিক আছে, চলো তুমি কোথায় ঘুমাও আমি একটু দেখবো।
যা দেখা যা।
কোথায় ইমান?
এসো, আসো আমার একটু দেখাও। তুমি ফুল থাক, আমার একটু দেখাও কোথায় ঘুমাও। চলো
আসো
চলো কোথায় ঘুমাও একটু দেখাও আমার। ওই পারে?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
এখানে নামতে পারবা?
হ্যাঁ, নামতে পারো।
কোথায় ঘুমাও তোমরা?
ওই যে হ্যাঁ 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 হ্যাঁ, আমরা হ্যাঁ,
এই বেডে? এই বেডে? এটা তোমাদের বেড? হ্যাঁ, এটা এটাই এখানে। এখানে কয়জন ঘুমাও? কে কে ঘুমাও
আমার আম্মু ঘুমায়, আমি ঘুমাই, আমার বাবা ঘুমাই।
এখানে?
হ্যাঁ,
আর বৃষ্টি আসলে কি করো তোমরা?
বৃষ্টি আসতে যে আমরা মেডিকেল যাই।
বৃষ্টি আসলে মেডিকেলের ভিতরে যাও, এগুলো গুছায় রেখে?
হ্যাঁ হ্যাঁ, না এটা নিয়ে যাইবা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বৃষ্টি আসলে মেডিকেল যাও।
হ্যাঁ, মেডিকেল।
আপা এটা ধরেন আপনার টাকা আমরা নিব না।
নেন না না।
না আপনার টাকা লাগবে না আপু, এদিকে আসো। আচ্ছা শোনেন, আমরা তো এমন কিছু করি না, আপনাদের পাঁচশো টাকা দিলাম আমি, ওদের নিয়ে আজকে ইফতার করবেন। হ্যাঁ।
I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends.